Hello guys, this is Zubayer, which is Zubayer PC. আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা শহরের ইসলামপুরের পাইকারি কাপড়ের মার্কেটে। এই মার্কেটটা ঢাকা শহরের অন্যতম বড় পাইকারি মার্কেট। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের কাপড়, যেমন সুতি কাপড়, সিল্ক কাপড়, জর্জেট কাপড় এবং আরও অনেক কিছু। ইসলামপুরের পাইকারি কাপড়ের মার্কেটে আপনি পাবেন মেয়েদের জামা কাপড়ের জন্য অন্যতম বড় বাজার। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের মেয়েদের জামা কাপড়, যেমন সালোয়ার কামিজ, শাড়ি, লেহেঙ্গা, আরও অনেক কিছু। এছাড়া আপনি এখানে বিছানার চাদর, পর্দা, লুঙ্গি আরও অনেক কিছুই পেয়ে যাবেন। ইসলামপুরের পাইকারি কাপড়ের মার্কেটে আপনি পাবেন খুবই খুবই সাশ্রয়ী মূল্যে উচ্চমানের কাপড়। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের কাপড়ের পাইকারি দাম, যা আপনার ব্যবসার জন্য খুবই উপকারী হবে। এই মার্কেটে আপনি পাবেন বিভিন্ন ধরনের কাপড়ের দোকান, যেখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের কাপড়ের সংগ্রহ। এছাড়া এই মার্কেটে আপনি পাবেন বিভিন্ন ধরনের কাপড়ের ডিজাইনার, যারা আপনার জন্য তৈরি করবে আপনার পছন্দের কাপড়। ইসলামপুরের পাইকারি কাপড়ের মার্কেটে আপনি পাবেন খুবই ভালো সার্ভিস। এখানে আপনি পাবেন খুবই বন্ধুত্বপূর্ণ দোকানদার, যারা আপনাদেরকে সাহায্য করবে আপনার পছন্দের কাপড় খুঁজে পেতে। তাই যদি আপনি কাপড়ের পাইকারি বাজার খুঁজতেছেন, তাহলে ইসলামপুরের পাইকারি কাপড়ের মার্কেট আপনার জন্য। এই মার্কেটে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে উচ্চমানের কাপড়। আমি আশা করি আপনার এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়া আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ইসলামপুরের পাইকারি মার্কেটে আপনি পাবেন খুবই ভালো ভালো অফার। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্ট, যা আপনার জন্য খুবই উপকারী হবে। পাইকারি মার্কেটটা খুবই কাছাকাছি, আপনার ঢাকা একেবারে সদরঘাটের কাছাকাছি যেতে হবে। পুরান ঢাকাতে অবশ্যই এই মার্কেটটা অবস্থিত। সো আপনি পর্দাগুলো এখানে আমি দেখেছি খুবই খুবই ভালো মানের। এবং আসলে কি, এখানে আপনার অল্প স্বল্প কাপড়ের জন্য গেলে পুষবে না, কারণ ওনারা যে কাপড়গুলো দিয়ে থাকে সেগুলা মিনিমাম কোয়ান্টিটি 6 পিস টাইপের কিছু ই হয়, মানে একটা সেট বিক্রি করে, বিভিন্ন সাইজ মেনটেন করে। সো আপনার সাইজ ছাড়া ধরেন এমন হয় যে মেয়েদের যে কাপড়গুলো থাকে এগুলো তো আসলে সাইজ ভ্যারি করে না। তো এটা আপনার ইয়ে করতে হবে যে অন্তত পক্ষে 5-6 পিস এক একটা ডিজাইনের আনতে হবে, তখন গিয়ে আপনাদের পোষা হবে। আর ব্যক্তিগত ব্যবহারের জন্য আসলে এই মার্কেটটা না, ব্যক্তিগত ব্যবহারের কাপড়ের আপনার খুচরা মার্কেট থেকে নিতে হয়, এটা অ্যাজ ইউজুয়াল। বাট এখানে হচ্ছে আপনি যদি বিজনেস করতে চান, দেখা গেছে আপনার একটা ছোটোখাটো দোকান আছে, ছোটোখাটো একটা বিজনেস আছে, বা বড় সড়োর একটা দোকান আছে, বিজনেস আছে, শোরুম আছে, হোয়াট এভার, যত টাইপের এইরকম বিজনেস আছে আপনার কাপড় জাতীয়, মোটামুটি সব কিছুই এইখান থেকে নিয়ে আসতে পারেন। এবং বাংলাদেশের আমি গ্রামগঞ্জে দেখা যায় যে মুকাম করে, তো মুকামের যে কাপড়গুলা ম্যাক্সিমাম এইখান থেকেই নিয়ে যায়, মুকামটা আসলে এইখান থেকেই হয়। এছাড়া বাবুরহাট, শেখের চর ওখানটায়ও আছে কিছু কিছু বেশ ভালো রকমের। বাট ঢাকার ঐতিহ্যবাহী ইসলামপুরের দোকান, ইসলামপুরের মার্কেট, এটা একেবারে হোলসেলার বা হোলসেলে কাপড় বিক্রি করার জন্য অন্যতম। শুধুমাত্র আসলে মেয়েদের কাপড়ের জন্য বিখ্যাত। এছাড়াও বেডশিটগুলো আছে, ওই যে পর্দাগুলো আছে, লুঙ্গি আছে, অনেক কাপড় চোপড় আছে। এটা আসলে এক দুই দিনে এই মার্কেট চিনা জানা বা বোঝার মতো কোনো কিছুই নাই। অনেক টাইম নিয়ে মার্কেট রিসার্চ করে আপনাদের এটা বুঝতে হবে। আমার কাছে খুব ভালো লাগছে ব্যাপারগুলো। সো ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওর মাধ্যমে। So thanks for watching my video, thank you very much as usual. Video ভালো লাগলে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, whatever you want. Thank you very much for everything.